আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সাতচল্লিশতম বিসিএস এর আপনার ক্যাডার চয়েস কেমন হওয়া উচিত এই ব্যাপারে একটা এপিসোড নিয়ে আসলাম। আপনি যদি জেনারেল ক্যাডারগুলোকে প্রাধান্য দিয়ে থাকেন, অর্থাৎ শিক্ষা ক্যাডারকে যদি আপনার আপনার প্রাধান্য না থাকে, তাহলে একভাবে আপনি চয়েস দিবেন। আপনার যদি শিক্ষা ক্যাডারকে দ্বিতীয় অবস্থানে রাখতে চান তাহলে এক এক ধরনের চয়েস দিতে হবে, এবং আপনি যদি শিক্ষা ক্যাডারকে বা টেকনিক্যাল ক্যাডারকে প্রথমে রাখতে চান তাহলে চয়েস লিস্টটা কিন্তু অন্যরকম হবে। তো আমরা প্রথমেই কথা না বাড়িয়ে চলে যাব। আপনি যদি একজন জেনারেল ক্যান্ডিডেট হিসেবে, অর্থাৎ শিক্ষা ক্যাডারকে বা টেকনিক্যাল ক্যাডারকে যদি প্রথমে না রাখতে চান, অর্থাৎ সবাই যেটা করে সেই ক্যাডার লিস্টটা আমরা আগে দেখব। এটা হচ্ছে জনসাধারণের ক্যাডার লিস্ট। কোনো কিছু চিন্তা ভাবনা না করে আপনি এই ক্যাডার লিস্টটা ফলো করতে পারেন, I think আপনাদের কাজে লাগবে। প্রথমত সবচেয়ে দামি ক্যাডার পররাষ্ট্র চয়েস দিয়ে ফেলবেন। পররাষ্ট্র ক্যাডার হচ্ছে ক্যাডার সমূহের মধ্যে সবচেয়ে দামি এবং লাক্সারিয়াস লাইফ লিড করতে চাইলে আপনি পররাষ্ট্র ক্যাডার অবশ্যই চাবেন, এবং সবচেয়ে বেশি মার্কস লাগে কিন্তু এই পররাষ্ট্র ক্যাডারে। দুই নম্বরে চয়েস দিবেন প্রশাসন, তিন নম্বরে চয়েস দেবেন পুলিশ। তবে আপনার যদি পুলিশ বেশি পছন্দ হয়ে থাকে তাহলে আপনি প্রশাসন পরবর্তীতে দিয়ে পুলিশ দুই নম্বর চয়েস দিতে পারেন। চার নম্বরে দেবেন কাস্টমস, পাঁচ নম্বরে দেবেন ট্যাক্স, ছয় নম্বরে অডিট, সাতে দিবেন আনসার, আটে দিবেন তথ্য, নয়তে সমবায়, দশে দিবেন পরিবার পরিকল্পনা, এগারোতে দিবেন বাণিজ্য, বারোতে ডাক, তেরোতে রেলওয়ে, এবং সবাই যেটা করে থাকে একদম সবার শেষে দেবেন শিক্ষা ক্যাডার, যদি আপনি জেনারেল ক্যাডারগুলোকে বেশি পছন্দ করে থাকেন। এখন আসেন, অনেকেই আছে যিনি চিন্তা করে যে আমার আসলে টিচার হবার ইচ্ছা, কিন্তু যদি কোনোভাবে পুলিশ বা পররাষ্ট্র হয়ে যায় তাহলে আমার কোনো সমস্যা নাই। তাদের জন্য বলবো আপনারা শিক্ষা ক্যাডারকে প্রথমে রাখবেন না, আপনারা শিক্ষা ক্যাডারকে রাখবেন দ্বিতীয়তে, দ্বিতীয়তে রাখবেন শিক্ষাকে। প্রথমে অবশ্যই দিবেন প্রশাসন অথবা পুলিশকে।
প্রশাসন অথবা পুলিশকে। দ্বিতীয়তে দেবেন শিক্ষা, তৃতীয়তে দেবেন ট্যাক্স অথবা কাস্টম, চার নম্বরে দেবেন অডিট অথবা আনসার, পাঁচ নম্বরে দেবেন সমবায় অথবা তথ্য, ছয় নম্বরে দেবেন তথ্য অথবা সমবায়, সাত নম্বরে দেবেন বাণিজ্য, আটে দেবেন ডাক, নয় নম্বরে দেবেন রেলওয়ে, দশ নম্বরে দেবেন পরিবার পরিকল্পনা। এর মধ্যে আপনারা এই যে কাস্টমার ট্যাক্স তিন চারে ভাগ করে দিতে পারেন, অডিটের পরে আনসার দিয়ে দিতে পারেন, তাহলে আপনার কিন্তু বারোটা চয়েস হয়ে যাবে। এখন আরেকটা চয়েস লিস্ট আছে যে আপনি আসলে চাচ্ছেনই একজন শিক্ষক হতে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি শিক্ষা ক্যাডারকে এক নম্বরে রাখতে পারেন। শিক্ষা ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডারকে বা প্রফেশনাল ক্যাডারকে আপনি এক নম্বরে রাখবেন। দুই নম্বরে দিতে পারেন প্রশাসনকে, তিনে দেবেন পুলিশকে, চারে দিবেন অডিট, পাঁচে আনসার, ছয়তে দিবেন ট্যাক্স অবলিক কাস্টম, সাতে দিবেন খাদ্য, আটে পরিবার পরিকল্পনা, নয়তে দিবেন বাণিজ্য, দশে ডাক, এগারোতে রেলওয়ে। এইভাবে আপনারা চয়েসগুলো দিতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, আপনার যদি শিক্ষা ক্যাডারে আগ্রহ না থাকে তাহলে অবশ্যই প্রথম এই যে লিস্টটা এটা ফলো করবেন, কারণ শিক্ষা ক্যাডারে তুলনামূলক কম মার্কস লাগে। আপনি যদি শিক্ষা ক্যাডার প্রথমে দেন তাহলে সাপোজ যদি শিক্ষা ক্যাডার পেতে আপনার ছয়শো মার্কস লাগে, পুলিশ ক্যাডার পেতে ছয়শো সত্তর মার্কস লাগে, আপনি সাপোজ সাতশো মার্কস পেলেন, যেহেতু আপনার চয়েস শিক্ষা ক্যাডার প্রথমে, আপনি কিন্তু সাতশো মার্কস পাওয়ার পরেও পুলিশ ক্যাডার পাবেন না বা প্রশাসন পাবেন না, আপনি কিন্তু আপনার চয়েস অনুযায়ী পাবেন। এই জন্য চয়েস লিস্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমার এই চয়েস লিস্টটা ফলো করতে পারেন, যেহেতু দশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। আশা করি সবাই সঠিকভাবে চয়েস লিস্ট দিয়ে দিয়ে অ্যাপ্লাই করবেন। আর সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।